গল্পের শুরুটা হয় এক মেঘলা সকালে, যখন শহর জুড়ে টিপটিপ বৃষ্টি পড়ছে। রিনা, আমাদের গল্পের প্রধান চরিত্র, তার সকালের চা খাচ্ছিল। তার পরনে পুলিশের ইউনিফর্ম, চোখে গভীর মনোযোগের ছাপ। দেখতে সে তরুণী হলেও তার মুখে এক ধরনের দৃঢ়তা আছে, যা তার বয়সের সাথে ঠিক মেলে না। এই দৃঢ়তার উৎস তার বাবা, অফিসার আহমেদ। রিনার বাবাও ছিলেন একজন সৎ পুলিশ অফিসার, যার আদর্শে রিনা আজও পথ চলে। রিনার ডেস্কের ওপর রাখা তার বাবার পুরনো একটি ছবি। ছবিতে তার বাবা হাসছেন, কিন্তু সেই হাসি রিনাকে মনে করিয়ে দেয় এক নির্মম সত্য: তার বাবার মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না, বরং পরিকল্পিত খুন। এই চাপা কষ্ট এবং প্রতিশোধের আকাঙ্ক্ষা রিনার জীবনের প্রতিটি সিদ্ধান্তের ওপর ছায়া ফেলে। হঠাৎ তার ফোন বেজে ওঠে। ম্যাডাম, একটা চুরির খবর এসেছে, অভিজাত এলাকা, লেকভিউ হাউজিং এস্টেট। রিনা দ্রুত প্রস্তুত হয়। এই ধরনের হাই প্রোফাইল চুরি সাধারণত তার সিনিয়র কর্মকর্তাদের কাছে যায়, কিন্তু রিনা তার সততা এবং দক্ষতার জন্য আলাদা পরিচিতি পেয়েছে। ঘটনাস্থলে পৌঁছে রিনা দেখে বাড়িটি শহরের অন্যতম ধনী ব্যবসায়ী মিস্টার জাফরের। বাইরে ভিড়, ভেতরে বাড়ির মালিক এবং কয়েকজন কর্মচারী ভীত সন্ত্রস্ত অবস্থায় দাঁড়িয়ে। রিনা চুরির ঘটনাটি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করে। এটি একটি সাধারণ চুরি মনে হলেও রিনার তীক্ষ্ণ চোখ কিছু অসঙ্গতি খুঁজে পায়। বাড়ির মূল্যবান সামগ্রী যেমন গয়না, নগদ টাকা বা ইলেকট্রনিক্স চুরি হয়নি। বদলে চুরি হয়েছে কিছু বিশেষ ডকুমেন্ট এবং একটি পুরনো সিন্দুকের কিছু গুরুত্বপূর্ণ ফাইল। রিনা বুঝতে পারে এই চোর পেশাদার এবং তাদের উদ্দেশ্য কেবল চুরি নয়, বরং আরও গভীর কিছু। এই প্রথমবার রিনার মনে হয় এই চুরির ঘটনাগুলো হয়তো তার বাবার অতীতের সঙ্গে কোনোভাবে যুক্ত। প্রথম চুরির ঘটনার পর রিনার মনে যে সন্দেহের বীজ বপন হয়েছিল তা দ্রুতই সত্যি হতে শুরু করে। এর পরের কয়েকদিনের মধ্যে আরও দুটি চুরির খবর আসে। দুটি ঘটনাই ঘটেছে শহরের অন্যান্য অভিজাত এলাকায় ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের বাড়িতে। রিনা দুটি ঘটনাস্থলেই ছুটে যায় এবং সূক্ষ্মভাবে সব কিছু পর্যবেক্ষণ করে। চুরির ধরন ছিল হুবহু প্রথম ঘটনার মতোই। মূল্যবান জিনিসপত্র যেমন গয়না বা টাকা কোনো কিছুই খোয়া যায়নি, বরং চোরেরা খুব সুকৌশলে কিছু নির্দিষ্ট ফাইল, পুরনো ডায়েরি এবং কিছু গোপন নথি নিয়ে গেছে। রিনা তার দলবলকে নিয়ে এই সব তথ্য একত্র করে। সে বুঝতে পারে এই চুরিগুলো কোনো সাধারণ চুরির ঘটনা নয়। প্রতিটি বাড়ির মালিকের মধ্যে একটি সাধারণ যোগসূত্র আছে। তারা সবাই ছিলেন তার বাবার তদন্ত করা একটি বড় দুর্নীতির মামলার সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত।
রিনা তার সিনিয়র ইন্সপেক্টর মজিদের কাছে এই সন্দেহের কথা জানায়, কিন্তু মজিদ তাকে সতর্ক করেন। তিনি বলেন, রিনা, তুমি আবেগপ্রবণ হচ্ছ। তোমার বাবার মামলার সাথে এই চুরির কোনো সম্পর্ক নেই। কিন্তু রিনা তার কথায় কান দেয় না। তার মন বলছে, এই রহস্যময় চোরেরা কেবল ধনী ব্যক্তিদের বাড়িই নয়, বরং তাদের অতীত থেকে কিছু বিশেষ প্রমাণ চুরি করছে। এই প্রমাণগুলোই একসময় তার বাবার জীবন নিয়েছিল। রিনা মনে মনে প্রতিজ্ঞা করে, যে করেই হোক এই চুরির পেছনের আসল উদ্দেশ্য তাকে বের করতে হবে। এই চুরির তদন্তই হয়তো তার বাবাকে খুন করার আসল কারণ এবং খুনিদের পরিচয় উন্মোচন করবে। রিনা তার সিনিয়র ইন্সপেক্টর মজিদের সতর্কবার্তা উপেক্ষা করে নিজের মতো করে তদন্ত চালিয়ে যেতে থাকে। তার মন তাকে বারবার একই দিকে টানছে। এই চুরির ঘটনাগুলো তার বাবার মৃত্যুর সঙ্গে সম্পর্কিত। এই বিশ্বাস তাকে অস্থির করে তোলে। একদিন সে সিদ্ধান্ত নেয়, বাবার পুরনো কেসের ফাইলগুলো আবার খতিয়ে দেখবে। দিনের শেষে যখন থানা প্রায় ফাঁকা, রিনা তার বাবার পুরনো লকারটি খোলে। বহু বছর ধরে তালাবদ্ধ থাকা লকার থেকে পুরনো কাগজের গন্ধ বের হয়। এর ভেতরেই তার বাবার হাতে লেখা কিছু ডায়েরি, নোটবুক এবং মামলার ফাইলপত্র ছিল। রিনা গভীর মনোযোগে প্রতিটি কাগজ পড়তে শুরু করে। ফাইলগুলোতে রিনা দেখতে পায়, তার বাবা একটি বড় দুর্নীতির তদন্ত করছিলেন, যেখানে শহরের কিছু প্রভাবশালী ব্যক্তি এবং পুলিশ বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা জড়িত ছিলেন। এই দুর্নীতি চক্রটি সরকারি জমি কেনাবেচা এবং বিভিন্ন প্রকল্পের টাকা আত্মসাৎ করত। রিনা আরও দেখতে পায়, তার বাবা সেই চক্রের সঙ্গে জড়িত কিছু ব্যক্তির নাম লিখেছিলেন। অবাক হয়ে রিনা বুঝতে পারে, চুরির শিকার হওয়া ব্যক্তিদের নাম এই তালিকাতেও আছে। রিনা যখন ফাইলগুলো ঘাঁটছিল, তখন তার হাতে একটি পুরনো সংবাদপত্র আসে। এটি তার বাবার মৃত্যুর দিনের খবর। রিনা খেয়াল করে, পুলিশের রিপোর্টে তার বাবার মৃত্যুর কারণ হিসাবে দুর্ঘটনা উল্লেখ করা হয়েছিল, কিন্তু তার বাবার ডায়েরিতে একটি অসম্পূর্ণ লাইন লেখা ছিল, আমি জানি তারা আমাকে ডট ডট ডট। রিনা নিশ্চিত হয়, তার বাবা শেষ মুহূর্তেও কাউকে কিছু জানাতে চেয়েছিলেন। এই পুরনো ফাইলগুলো রিনাকে শুধু নতুন চুরির রহস্যের সূত্রই দেয় না, বরং তার বাবার মৃত্যু রহস্যেরও একটি গুরুত্বপূর্ণ অংশ উন্মোচন করে। এখন রিনার সামনে দুটি কাজ, বর্তমান চুরির কিনারা করা এবং তার বাবার খুনিদের খুঁজে বের করা। এই দুটি ঘটনাই যে একই সূত্রে বাঁধা, তা এখন রিনার কাছে স্পষ্ট। পুরনো ফাইলপত্র ঘেঁটে রিনার সন্দেহ এখন দৃঢ় বিশ্বাসে পরিণত হয়েছে। সে বুঝতে পারে, চুরির শিকার হওয়া ব্যক্তিরা কেবল ধন সম্পদের মালিক নয়, বরং তার বাবার মৃত্যুর সঙ্গে সম্পর্কিত এক গোপন চক্রের সদস্য।
এই চোরেরা আসলে প্রমাণ লোপাট করতে চাইছে, যাতে তাদের পুরনো অপরাধের চিহ্ন মুছে যায়। রিনার মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। তার বাবার হত্যাকারীরা এখনও মুক্ত এবং সমাজের চোখে সম্মানিত।
রিনা এবার তার সিনিয়র ইন্সপেক্টর মজিদের কাছে আরও একবার যায়। এবার সে শুধু সন্দেহের কথাই জানায় না, বরং তার বাবার ডায়েরির কিছু অংশ এবং পুরনো পত্রিকার কাটিং দেখায়, যা বর্তমান চুরির ঘটনার সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপন করে। মজিদ প্রথমে বিশ্বাস করতে না চাইলেও রিনার দেওয়া প্রমাণগুলো দেখে তিনি চিন্তিত হয়ে পড়েন। তিনি রিনাকে বলেন, এই রাস্তাটি খুব বিপজ্জনক রিনা, এই চক্রের হাত অনেক লম্বা, তোমার বাবার কি হয়েছিল তা ভুলে যাও না। কিন্তু রিনা দমে যাওয়ার পাত্রী নয়। তার বাবার প্রতি হওয়া অন্যায় তাকে আরও সাহসী করে তুলেছে। রিনা বুঝতে পারে, এই তদন্ত করতে গিয়ে তাকে নিজের জীবনও ঝুঁকির মুখে ফেলতে হতে পারে। সে গোপনে তদন্ত শুরু করার সিদ্ধান্ত নেয়। সে তার পুরনো ফরেন্সিক বন্ধু ডক্টর শামীমের সঙ্গে যোগাযোগ করে। ডক্টর শামীম ছিলেন তার বাবারও ভালো বন্ধু। রিনা তাকে তার বাবার মামলার ফাইলগুলো দেখতে দেয় এবং নতুন চুরির ঘটনার কিছু প্রমাণ দেখায়। ডক্টর শামীম সব কিছু দেখে রিনাকে নিশ্চিত করেন যে চুরির ধরন এবং তার বাবার মামলার যোগসূত্র সম্পূর্ণ বাস্তব। তিনি রিনাকে গোপনে সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতি দেন। রিনা জানে এখন তাকে একা লড়তে হবে, কিন্তু সে একাকী নয়, কারণ তার সঙ্গে আছে তার বাবার সততা আর আদর্শের ছায়া, যা তাকে প্রতি মুহূর্তে পথ দেখাচ্ছে। রিনার গোপনে তদন্ত শুরু করার সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই তার জীবনে নতুন করে বিপদ নেমে আসে। প্রথম দিকে ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে বারবার সতর্ক করতে থাকেন। সিনিয়র ইন্সপেক্টর মজিদ ব্যক্তিগতভাবে রিনাকে ডেকে বলেন, রিনা, তুমি আগুনে হাত দিচ্ছ, এই তদন্ত বন্ধ করো, এটা তোমার বাবার জীবন নিয়েছিল, তোমার জীবনও নিতে পারে। মজিদের কথায় রিনার মনে হয় তিনিও হয়তো এই চক্রের ভয়াবহতা সম্পর্কে সচেতন, কিন্তু তিনিও অসহায়। রিনার উপর চাপ বাড়তে থাকে। তার কাজের ক্ষমতা কমিয়ে দেওয়া হয়, তাকে গুরুত্বপূর্ণ মামলা থেকে সরিয়ে দেওয়া হয়, এমনকি কিছু সহকর্মীও তার সঙ্গে দূরত্ব বজায় রাখতে শুরু করে। রিনা বুঝতে পারে এই চক্রের প্রভাব শুধু সমাজের উচ্চস্তরে নয়, বরং তার নিজের ডিপার্টমেন্টের ভেতরেও ছড়িয়ে আছে। একদিন রিনা তার বাসায় ফিরে দেখে কে বা কারা তার বাসার দরজা ভেঙে ভেতরে ঢুকেছে। যদিও কিছুই চুরি হয়নি, রিনা বুঝতে পারে এটা তাকে ভয় দেখানোর একটি চেষ্টা। এর পরের দিনই রিনা একটি বেনামি ফোন কল পায়, যেখানে তাকে সরাসরি হুমকি দেওয়া হয়, তোমার বাবার পরিণতি মনে রেখো, যদি তুমি থামো তাহলে তুমি বেঁচে যাবে। এই হুমকি রিনাকে আরও দৃঢ় করে তোলে। সে বুঝতে পারে তার হাতে এমন কিছু প্রমাণ আসতে শুরু করেছে যা এই চক্রকে ভয় পাইয়ে দিয়েছে। রিনা এখন শুধু তার বাবার খুনের বিচার চাইছে না, সে পুরো দুর্নীতির চক্রটাকে ভেঙে দিতে চায়। এই বিপদ তাকে আরও সতর্ক করে তোলে। সে নিজেই নিরাপত্তা বাড়াতে শুরু করে এবং তার তদন্তের সব তথ্য গোপনে সংরক্ষণ করতে থাকে। রিনা জানে এখন তার আর পেছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নেই। তার একমাত্র পথ সামনে এগিয়ে যাওয়া, যত বাধাই আসুক না কেন।
রিনার উপর চাপ বাড়লেও সে তার তদন্ত থেকে একচুলও নড়েনি। তার দৃঢ়তা এবং ডক্টর শামীমের গোপন সাহায্য তাকে ক্রমশ সত্যের কাছাকাছি নিয়ে যাচ্ছিল। ডক্টর শামীম রিনার বাবার ঘনিষ্ঠ বন্ধু এবং একজন দক্ষ ফরেন্সিক বিশেষজ্ঞ রিনাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেন। তিনি বলেন যে রিনার বাবার মৃত্যুর পর পুলিশ যে ফরেন্সিক রিপোর্ট দিয়েছিল, তাতে কিছু অসঙ্গতি ছিল। ডক্টর শামীম গোপনে তার নিজের ল্যাবে রিনার বাবার মৃত্যুর কিছু পুরনো নমুনা নতুন করে পরীক্ষা করেন। পরীক্ষার ফলাফলে তিনি যা দেখতে পান তা চমকে ওঠার মতো। পুলিশ রিপোর্টে বলা হয়েছিল রিনার বাবার গাড়ি দুর্ঘটনায় পড়ে মারা গেছে, কিন্তু ডক্টর শামীমের পরীক্ষায় দেখা যায় গাড়ির ব্রেকের লাইনে ইচ্ছে করে তরল ঢেলে দেওয়া হয়েছিল, যা ব্রেকের কার্যকারিতা নষ্ট করে দেয়। এটি স্পষ্টত একটি দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড।
ডাক্তার শামীম আরও জানান যে রিনার বাবা মৃত্যুর আগে তাকে একটি গোপন পেনড্রাইভ দিয়েছিলেন। সেই পেনড্রাইভে ছিল সেই দুর্নীতির চক্রের সব গুরুত্বপূর্ণ তথ্য। কিন্তু ডাক্তার শামীম তখন ভয়ে সেই পেনড্রাইভটি লুকিয়ে রাখেন। এখন রিনার সাহস এবং দৃঢ়তা দেখে তিনি সেটি রিনার হাতে তুলে দেন। পেনড্রাইভ খুলে রিনা দেখতে পায় তার বাবার হাতে লেখা একটি বিস্তারিত তালিকা এবং কিছু অডিও রেকর্ডিং। তালিকায় ছিল সেই দুর্নীতির সঙ্গে জড়িত কিছু পুলিশ কর্মকর্তা এবং তাদের সহযোগী প্রভাবশালী ব্যক্তিদের নাম। রিনা স্তম্ভিত হয়ে যায় যখন সে দেখে তার ডিপার্টমেন্টের একজন উচ্চপদস্থ কর্মকর্তার নামও সেই তালিকায় আছে। এই পেনড্রাইভটি শুধু তার বাবার খুনিদেরই নয়, বরং পুরো দুর্নীতিচক্রের মুখোশ খুলে দেয়। এখন রিনার হাতে যথেষ্ট প্রমাণ আছে। সে জানে এই প্রমাণগুলো প্রকাশ্যে আনলে একদিকে যেমন তার বাবার খুনের বিচার হবে, অন্যদিকে তেমনি সমাজের উচ্চস্তরের কিছু সম্মানিত ব্যক্তির আসল চেহারা বেরিয়ে আসবে। কিন্তু কাজটি সহজ নয়। এই প্রমাণগুলো নিয়ে তাকে সরাসরি সেই মানুষগুলোর মুখোমুখি হতে হবে যাদের ক্ষমতা এবং প্রভাব অনেক। রিনার হাতে এখন তার বাবার দেওয়া পেনড্রাইভ। এই একটি ছোট্ট ডিভাইস তার বাবার খুনি এবং পুরো দুর্নীতি চক্রের মুখোশ খুলে দিতে পারে। কিন্তু সে জানে এই প্রমাণগুলো সরাসরি ডিপার্টমেন্টে জমা দেওয়া নিরাপদ নয়, কারণ এই চক্রের সদস্যরা তার ডিপার্টমেন্টের ভেতরেই লুকিয়ে আছে।
রিনা একটি ঝুঁকি ভরা পরিকল্পনা তৈরি করে। সে তার বিশ্বাসী বন্ধু ডক্টর শামীম এবং ইন্সপেক্টর মজিদের সঙ্গে গোপনে যোগাযোগ করে। মজিদ প্রথমে ভয় পেলেও রিনার দৃঢ়তা এবং পেন ড্রাইভের প্রমাণ দেখে তিনি বুঝতে পারেন এই লড়াইটা শুধু রিনার নয়, বরং পুরো সিস্টেমের সততা রক্ষার লড়াই। মজিদ রিনাকে তার পরিকল্পনায় সাহায্য করতে রাজি হন, তবে সতর্কতার সঙ্গে। রিনা জানতে পারে দুর্নীতির মূল হোতা, অর্থাৎ সেই উচ্চপদস্থ কর্মকর্তা যিনি তার বাবার খুনের সঙ্গে জড়িত, তিনি শহরের একটি গোপন মিটিংয়ে বসতে চলেছেন। সেই মিটিংয়ে তাদের সমস্ত অবৈধ লেনদেনের হিসেব নিকেশ করা হবে। রিনা এবং মজিদ একটি বিশেষ অভিযান পরিচালনা করার সিদ্ধান্ত নেন।
নির্ধারিত দিনে রিনা এবং মজিদের দল গোপনে সেই মিটিংয়ের স্থান ঘিরে ফেলে। রিনা তার ইউনিফর্মের ভেতরে একটি গোপন ক্যামেরা লাগিয়ে নেয়। মিটিং চলাকালীন রিনা সাহসীভাবে ভেতরে ঢুকে পড়ে এবং সবার সামনে সেই পেন ড্রাইভের প্রমাণগুলো তুলে ধরে। দুর্নীতির মূল হোতা প্রথমে অবাক হলেও দ্রুত রিনাকে হুমকি দিতে শুরু করে। ঠিক তখনই মজিদ এবং তার দলবল ভেতরে ঢুকে সবাইকে গ্রেফতার করে। এই অভিযানটি সফল হয়। রিনা শুধু তার বাবার খুনিদেরই নয়, বরং বহু বছর ধরে সমাজে লুকিয়ে থাকা একটি শক্তিশালী দুর্নীতিচক্রকে প্রকাশ্যে আনতে সক্ষম হয়। তার বাবার আত্মত্যাগ বৃথা যায়নি। এই ঘটনার পর রিনা একজন সাধারণ পুলিশ অফিসার থেকে এক প্রকৃত নায়কে পরিণত হয়, যে তার বাবার আদর্শকে বাঁচিয়ে রেখেছে। চূড়ান্ত সংঘাতের পর শহরের প্রভাবশালী দুর্নীতিবাজ চক্রের পতন ঘটে। তাদের বিরুদ্ধে পর্যাপ্ত প্রমাণ থাকায় তারা আর নিজেদের বাঁচাতে পারে না। রিনার বাবার খুনি, যে কিনা এতদিন সমাজের চোখে একজন সম্মানিত ব্যক্তি ছিল, তার আসল চেহারা সবার সামনে আসে। রিনার সাহসিকতা এবং সততার কারণে সেই সব অপরাধীদের বিচার হয়। মিডিয়াতে রিনাকে নিয়ে তুমুল আলোচনা শুরু হয়। সে রাতারাতি একজন পুলিশ অফিসার থেকে একজন সত্যিকারের নায়কে পরিণত হয়। জনগণ তাকে সম্মান জানায়। পুলিশ ডিপার্টমেন্টে রিনাকে একটি বিশেষ সম্মাননা দেওয়া হয়, যেখানে তার বাবার আত্মত্যাগের কথা স্মরণ করা হয়। রিনা প্রমাণ করে দিয়েছে যে সততা ও ন্যায় বিচারের আদর্শ কখনো বৃথা যায় না, বরং তা সঠিক সময়ে ঠিক মানুষের হাত ধরে জয়ী হয়।